আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা দেশ ও দেশের বাহির থেকে দেখছেন, বিশেষ করে যারা দেশের বাহির থেকে দেখছেন, অনেকদিন গ্রামে বা দেশে আসা হয় না, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি করা। তো আপনারা দেখছেন আমি হাইরমারা মোড় থেকে চরসুবুদ্ধি বাজার রোডে চরসুবুদ্ধি বাজারে যাচ্ছি। এই হচ্ছে গ্রামের দৃশ্য। হ্যাঁ, আমি এখন আছি সিরাজ মুন্সির বাড়ির সামনে এবং সামনে চরসুবুদ্ধি বাজারের আগে যে সমিলের এখানে খুব সুন্দর। আসসালামু আলাইকুম। তো বৃষ্টি হওয়ার পর প্রকৃতি কিন্তু আসলেই দেখতে খুব সুন্দর লাগে। তো রোদেলা দিন, খুব সুন্দর পরিবেশ। তো আমি হাঁটছি আর কথা বলছি। তো দেখেন গাছে, এই যে সামনে কাঁঠাল গাছ, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক কাঁঠাল, দেশি কাঁঠাল। এগুলো কিন্তু অন্য অন্য কাঁঠালের তুলনায় অনেক বেশি মিষ্টতা। সমিল গাছে অনেক কাঁঠাল ধরেছে, দেশি কাঁঠাল, খুবই মিষ্টি এগুলো খেতে। এই যে বাজারে যাচ্ছি, যারা আপনাদের এই এলাকা নিজের মাতৃভূমি দেখা হয় না, আসা হয় না, তো তাদের জন্য মূলত ভিডিও করা। হ্যাঁ, আপনারা দেখেন আপনাদের নিজ মাতৃভূমি এবং এই গ্রামের পরিবেশ। সব কিছু আসলে গ্রামেও পরিবর্তন হয়ে যাচ্ছে। হ্যাঁ, গ্রামেও সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। এই তো ইট পাথরের শহরের মতো হয়ে যাচ্ছে। ঠিক আছে ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখেছেন, যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনার কোনো টাকা পয়সা লাগবে না, অথচ আপনি সাবস্ক্রাইব করার কারণে অন্য একজনের উপকার হবে। হ্যাঁ, অন্য একজনের উপকার হবে। তো এটা যেহেতু আপনি অন্য উপকার করছেন, তো সেক্ষেত্রে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই পারেন। খুব সুন্দর পরিবেশ, গ্রামের পরিবেশ। এই যে আমি চরসুবুদ্ধি বাজারে চলে আসছি। এ বশির ভাই, কি অবস্থা ভাই?
সব একদম ইট পাথরের শহরের মতো হয়ে যাচ্ছে। সামনে চরসুবুদ্ধি বাজার, মুদি দোকান, চরসুবুদ্ধি বাজার।
যে কোনো জিনিস থাকলে বিক্রি করতে পারেন। প্রাণ গুণা, এই খাতা, পেপার, কার্টন।
সামনে যাচ্ছে। ইউসুফ ভাই, কি অবস্থা ভাই, ভালো নেই? ঠিক আছে আঙ্কেল। আপনারা গরম ভিডিও করি একজনে।
আমারও না।
উঠাই দিই, গরমে ধরছে।